দেখে নিন ফোনটা একদম কীরকম, ঠিক আছে বন্ধুরা। আমাদের এখন Unboxing হচ্ছে নার্জো এন সিক্সটি ফাইভ, তাই তো নাকি ভাই? এই এখন কাটা হচ্ছে নার্জো এন সিক্সটি ফাইভ, ওই ছয় একশো আঠাশ, যেখান থেকে ছয় একশো আঠাশ আপনাদের হচ্ছে।
সব কেটে
এটা গ্রিন কালারে আছে, এই গোল্ড কালারে আছে, খুবই ভালো। One twenty hertz six N M display আছে,
তো হয়ে যাবে,
ঠিক আছে। ফিঙ্গারপ্রিন্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু, যারা কম বাজেটে চাইছো, মোটামুটি গেম ফেম খেলবে, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির ফোন চাইছো যারা, বিড়ি সিগারেটগুলো একটু সরিয়ে দে না ভাই। দারুণ সুন্দর ক্যামেরা আছে, আর ফোনটার দাম খুবই কম, একদম কম প্রাইসে ফাইভ জি ফোন। এখানে দেখে নিন চার্জার দিয়েছে হাই স্পিডের, একদম সুপার ভুক চার্জার আছে। দেখা দেখি ফোনটা, দেখে নিন ফোনটা একদম কীরকম, ঠিক আছে ভাই? হরির ভাই
সব ঠিক আছে।
কীরকম, ঠিক আছে তো? ডিজাইনটাই অন্যরকম। তো আমরা বুট করে দেখছি আর ক্যামেরা ফ্যামেরা, তারপর আপনাদের দেখাচ্ছি। এখন আমাদের Narzo N sixty five camera check হচ্ছে এটা, দেখুন ক্যামেরা কোয়ালিটি ফোনটার, একদম ফ্রন্টে করো। হ্যাঁ তুলে নাও, তুলে নাও, ছবিটা তুলে নেবে তো ফট করে। হ্যাঁ দেখুন একদম কত সুন্দর ফোনটার ক্যামেরা কোয়ালিটি, একদম খুব ভালো করেছে এই দামে একদম। অবশ্যই জানাবেন কমেন্টে কেমন লাগলো নার্জো এন সিক্সটি ফাইভ, নতুন লঞ্চ করেছে একদম।